ঢাল কাকে বলে ঢাল গ্রাফের ঢাল কিভাবে বের করতে হয় দেখো একটা গ্রাফের ঢাল কেমন হবে সেটা তুমি কমন দেখে ছবি দেখে বুঝতে পারবা বলো তো দুইটা গ্রাফ আছে মনে করো এইখানে একটা গ্রাফ আছে আর এইখানে একটা গ্রাফ এই গ্রাফের দুইটা প্রথমটার ঢাল প্রথমটা হচ্ছে মনে করো এ রেখা দ্বিতীয়টা হলো বি সরল রেখা বলতো এই দুইটা সরললেখার মধ্যে কোনটা বেশি খাড়া কোনটা বেশি ঢালু কোনটা বেশি ঢাল সম্পন্ন কোনটা বেশি ঢালু এ নাকি বি কমন সেন্স বোঝাই যাচ্ছে না এ নাকি বি বি হচ্ছে ঢাল বেশি তো যেটা খাড়া বেশি সেটা তত বেশি ঢাল এখন এই আমরা কিভাবে করে নির্ণয় করি ঢাল বের করার জন্য আমরা কই কি আমরা দেখি একক অক্ষ বরাবর পরিবর্তনে একসক্ষ বরাবর পরিবর্তনটা কতটুকু হয়েছে পরিবর্তনের জন্য কতটুকু সেটা আমরা দেখি যেমন আমাদের কাছে হ্যাঁ একটা গ্রাফ হলো সবাই এঁকে অবশ্যই হ্যাঁ দেখো এটা হলো এক সেকেন্ড এটা হলো দুই সেকেন্ড এটা হলো তিন সেকেন্ড এটা হলো চার সেকেন্ড এটা হলো পাঁচ সেকেন্ড ঠিক আছে আমরা দেখলাম এটা হল ওয়াই অক্ষ বরাবর আর এটা হলো এক্স অক্ষ বরাবর কোন একটা ভ্যালু এবং এখানে থাকবে দুই তিন চার পাঁচ ছয় সাত আর একটু আটটা নিলে ভালো হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট মনে করো আমাদের কাছে এরকম দুইটা সমীকরণ আছে দুইটা গ্রাফ আছে একটা গ্রাফ হলো এইরকম একটা গ্রাফ হলো এইরকম এবং আরেকটা গ্রাফ হচ্ছে এইরকম রাইট এরকম দুইটা গ্রাফ আমাদের কাছে আছে বলো তো ভাইয়া এই দুইটা গ্রাফের মধ্যে প্রথম গ্রাফটার ঢাল বেশি নাকি দ্বিতীয় গ্রাফটার ঢাল বেশি বলো তো কোন গ্রাফটা বেশি ঢালু কোন গ্রাফের ঢাল বেশি বলো তো প্রথম গ্রাফটার ঢাল বেশি না এই ঢালের মানটা কিভাবে নির্ণয় করতে হয় ঢাল বের করতে হয় একক এক অক্ষ বরাবর পরিবর্তনের জন্য ওয়াই অক্ষ বরাবর পরিবর্তন কত সেটা শর্টকাটে ঢাল সমান সমান মনে রাখবা যে কোনো দুইটা বিন্দুর ওয়াই এর পরিবর্তন ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তন হ্যাঁ যে কোনো দুইটা বিন্দুর ওয়াই এর পরিবর্তন ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তন এইটাকে আমরা বলছি ঢাল তাহলে বলো তো এইখানে আমাদের এই পয়েন্টটা হলো 1 1 পয়েন্ট এই পয়েন্টটা হলো ও সরি সরি এই পয়েন্টটা হচ্ছে 1 2 পয়েন্ট এই পয়েন্টটা হচ্ছে 2 4 পয়েন্ট এই পয়েন্টটা হচ্ছে 3 6 পয়েন্ট হ্যাঁ এই পয়েন্ট হলো 3 6 পয়েন্ট আমি যদি পয়েন্টগুলো একটু নামকরণ করে দেই খেয়াল করো এই পয়েন্ট হলো 1, 2 পয়েন্ট এই পয়েন্টটা হচ্ছে 2, 4 এই পয়েন্টটা হলো 3, 6 হ্যাঁ এরকম তিনটা বিন্দু আমরা দেখলাম তুমি মনে করো এই সরল রেখাটার ঢাল মাপতে চাও ঢাল মাপতে চাও ঢাল মাপতে হলে আমরা যে কোনো দুইটা বিন্দুর y এর পার্থক্য মাইনাস ডিভাইডেড বাই এক্স এর পার্থক্য ধরো এই দুইটা পয়েন্টের মধ্যে ঢাল বের করতে চাও তাহলে এই পয়েন্ট দুইটার মধ্যে ঢাল বের করতে গেলে আমরা যে আমাদের এই টুকুর পার্থক্য আসলে কতটুকু বলতো y অক্ষ বরাবর এইটুকু পার্থক্য কত আমরা ঢাল বের করতে পারবো যখন আমরা দুইটা বিন্দুর ওয়াই এর পার্থক্য থেকে এক্স এর পার্থক্য ভাগ দিব বলতো ওয়াই এর পার্থক্যটা কত হইছে ছয় থেকে চার বিয়োগ না ছয় মাইনাস চার বিয়োগ আর এক্সের এর পার্থক্যটা কত হইছে বলতো তিন থেকে দুই বিয়োগ তাহলে উপরে আসলো দুই নিচে আসলো এক সমান সমান দুই অর্থাৎ এই সরল রেখাটার ঢাল হচ্ছে গিয়ে দুই একক বুঝছো ঢাল সব সময় বের করতে গেলে আমরা কি করি ওয়াই এর পরিবর্তন ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তনটা লিখি ঠিক আছে আবার বলতো এই গ্রাফের জন্য সেটা কেমন হবে এটা ওয়ান ওয়ান এইটা হচ্ছে টু কমা টু এই পয়েন্ট হচ্ছে থ্রি কমা থ্রি এই পয়েন্ট হচ্ছে ফোর কমা ফোর তাহলে এইখানে যদি ঢাল বের করতে চাই তাহলে ঢাল সমান সমান কি হবে যে কোনো দুইটা বিন্দু তুমি যে কোনো দুইটা বিন্দু আগে সিলেক্ট করো কোন দুইটা বিন্দুর মধ্যে নিবা এই যে টু টু এবং ফোর ফোর এই দুইটা বিন্দুর মধ্যে নিবা নাও ভালো কথা কোনো অসুবিধা নেই যদি টু টু এবং ফোর ফোর দুইটা বিন্দুর মধ্যে নাও তাহলে দেখো এর পার্থক্য কত বলত চার থেকে পার্থক্য এক্স এর পার্থক্য কত চার মাইনাস দুই তাহলে দেখো উপরে আসে দুই নিচে আসে দুই দুই এককে দুই তাহলে ঢালের মান হচ্ছে গিয়ে এক একক তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম এই গ্রাফের ঢাল কিন্তু এক আর এই গ্রাফের ঢাল হচ্ছে দুই তাহলে নরমালি তো চোখেই তোমরা দেখে বলে দিছিলা যে ভাই এটার ঢাল বেশি এটাই আমরা একটু ম্যাথমেটিক্যালি প্রকাশ করলাম যে হ্যাঁ এটার ঢালটা বেশি আর এইটার ঢালটা কম ঠিক আছে এটা ঢালটা আচ্ছা ট্রায়াঙ্গেল দিয়ে পার্থক্য বোঝাতেছে ট্রায়াঙ্গেলটা দিয়ে পার্থক্য বোঝাচ্ছি পার্থক্য বাট ডিফারেন্স ডেল ওয়াই ঠিক আছে পার্থক্যটা ইসরাত জাহান বুঝছো আশা করি পার্থক্যটা দিয়ে বোঝানো হচ্ছে এবারে এই চিহ্নটা দিয়ে বোঝানো হচ্ছে ওয়াই এর পার্থক্য দুইটা বিন্দুর মধ্যে ওয়াই এর পার্থক্য ডিভাইডেড বাই এক্স এর পার্থক্য ঠিক আছে ওয়ান কমা ওয়ান হইল না কেন এই যে ওয়ান কমা ওয়ান তো এই বিন্দুটা এই বিন্দুটা টু কমা টু এটা জাস্ট গ্রাফ অনুযায়ী আমরা দেখাইছি ঠিক আছে গ্রাফের বিভিন্ন পয়েন্ট তো আছে তো তুমি যে কোনো দুইটা পয়েন্টটাকে সিলেক্ট করবা সেই দুইটা পয়েন্টের মধ্যে ওয়াই অক্ষের পার্থক্য ডিভাইডেড বাই এক্স অক্ষের পার্থক্য এটাই হচ্ছে আমাদের দুইটা বিন্দুর মধ্যে সরলরেখার ঢাল ঠিক আছে তাহলে চলো আমরা একটা অ্যাপ্লিকেশন দেখি তাহলে আরো ক্লিয়ার হবে জিনিসটা সেটা হচ্ছে দেখো আমরা যে ভি ভার্সেস টি পাইছি না আমরা যখন ভি ভার্সেস টি এর গ্রাফ আঁকি আমরা যখন ঢাল নিয়ে তোমরা আরো পড়বা অনেক মানে সরল লেখা অধ্যায়ে পাবা ম্যাথের মধ্যে পাবা এটা ম্যাথের জিনিস একটু দেখাই দিলাম আমি ছোট্ট করে জাস্ট কি করতে হয় যেকোনো দুইটা বিন্দুর মধ্যে y এর পার্থক্য ডিভাইডেড বাই x এর পার্থক্য নিতে হয় এখন মনে করো আমাদের a ভার্সেস সরি y অক্ষ বরাবর বেগ আছে x অক্ষ বরাবর t আছে আমরা একটা সরল রেখা এরকম নিলাম এই সরল রেখাটা কখন এরকম হয় যখন গাড়ি সমতরণে চলছে দেখো সমতরণে চলমান গাড়ির জন্য কিন্তু গ্রাফটা কেমন হয় আমরা দেখছিলাম একটা মূলবিন্দু থেকে আমি সরল রেখা হয় তুমি আদিবেগ শূন্য থাকে যে আমাদের বেগ বনাম সময়ের গ্রাফটা এইরকম টাইপের হয় এই যে এরকম হয় সাদা যে লাইনটা দিয়েছিলাম এরকম হয় সাদা লাইনটা দিয়েছিলাম এরকম হয় কেন কারণ সময়ের সাথে সাথে বেগ বাড়তে থাকে সুসমভাবে বাড়তে থাকে কারণ তম সমতরণে চলছে গাড়িটা তাহলে এখানে খেয়াল করো ভি ভার্সেস টি এর যে গ্রাফটা আছে এই গ্রাফের থেকে আমরা যদি ঢাল বের করি তাহলে বলো তো ভাইয়া কি পাওয়ার কথা ঢাল মানে তো আমরা জানি ওয়াই এর পার্থক্য বাই এক্স এর পার্থক্য ঢাল মানে আমরা জানি যে কোনো দুইটা বিন্দুর মধ্যে যে কোনো দুইটা বিন্দুর মধ্যে ধরো এটা হলো আমাদের কি বলবো এটা হলো এক্স অক্ষ বরাবর ভ্যালু কত টি ওয়ান এই পয়েন্টটা মনে করলাম টি ওয়ান ভি ওয়ান আর এই পয়েন্টটা মনে করলাম টি টু ভি টু এটা আশা করি বুঝছো এই যে এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে টি ওয়ান আর এইটুকু দূরত্ব হলো ভি ওয়ান এই যে টি ওয়ান আর ভি ওয়ান এটাকে লিখছি এক্স ওয়াই লিখ দিয়ে তো টি ওয়ান ভি ওয়ান তারপর এই পয়েন্টটা হচ্ছে মনে করো টি টু দূরত্ব মানে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো টি আর এখান থেকে এইটুকু পর্যন্ত হলো ঠিক আছে। দেখো আমরা ঢাল সমান এখন বলো তো আমাদের ওয়াই অক্ষ বরাবর আসলে কোন মহাশয় বসে আছে বেগ মহাশয় বসে আছে তাহলে ডেল্টা ওয়াই এর জায়গায় হবে ডেল্টা ভি আর এক্স অক্ষ বরাবর কি আছে সময় তাহলে ডেল্টা এক্স এর জায়গায় হবে ডেল্টা টি তাহলে ভাই বলো তো ডেল্টা ভি বাই ডেল্টা টি এই জিনিসটাকে আমরা কি বলি বলো তো বেগের পরিবর্তন সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন এটাকে আমরা কি বলি বলো তো রিজভি হাসা হেলাল দিহান ভেরি গুড তরণ বলি আমরা তরণ তরণ বলি তাই না হ্যাঁ সুমাইয়া রেকর্ড দেখতে হবে ঠিক আছে রেকর্ড দেখতে হবে দেখো তো আমরা এখানে তরণ বসাই এই যে তাহলে খেয়াল করো কি দারুণ একটা জিনিস আমরা দেখলাম v versus যেই গ্রাফটা আছে সেই গ্রাফের থেকে ক্ষেত্রফল বের করলে আমরা স্মরণ পাই আবার ঢাল বের করলে আমরা তরণ পাই একই গ্রাফ থেকে দুইটা জিনিসই বের করা যায় এই জন্য v versus গ্রাফটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আবার বুঝাচ্ছি দেখো কেন ঢাল বের করলে তরণ পাচ্ছি বলতো আমরা কি দেখলাম ঢাল সমান সমান কি হয় ঢাল সমান সমান আমরা দেখেছি ওয়াই এর পার্থক্য ডিভাইডেড বাই এক্সের এর পার্থক্য ঠিক আছে ওয়াই এর পার্থক্য ডিভাইডেড বাই এক্স এর পার্থক্য আমাদের ওয়াই বরাবর আছে এখন বেগ আছে তাহলে ডেল ওয়াই মানে কি ডেল ভি বুঝাবে আবার এক্স অক্ষ বরাবর টি আছে তাহলে ডেল মানে কি বোঝাবে বুঝাবে তাহলে আমরা কি জানি ডেল্টা ভি বাই ডেল্টা টি ডেল্টা মানে তো পার্থক্য বোঝাচ্ছে তাহলে এটা মানে কি ত্বরণ বোঝায় না বেগের পরিবর্তনের হারকেই ত্বরণ বলে বুঝছো তাইলে খেয়াল করো আমরা যেটা দেখলাম সামারি আজকের ক্লাসে সামারি খুব গুরুত্বপূর্ণ খেয়াল করো যখন আমরা ভি বনাম সময় ভি বনাম সময়ের গ্রাফে এর গ্রাফে যদি আমরা এরিয়া বের করি তাহলে আমরা স্মরণ পাব যদি আমরা স্লপ বাংলায় যেটাকে ঢাল ঢাল বের করি তাহলে আমরা তরণ পাব বুঝছো তাহলে আমরা তরণ পাব না ডেল তাপ না বাবা ডেল মানে পার্থক্য বোঝাচ্ছি এখানে ডেল মানে পার্থক্য বোঝাচ্ছি পার্থক্য পার্থক্য ঠিক আছে হ্যাঁ ডেল দিয়ে তাপ বোঝা ওটা কেমিস্ট্রিতে তাপ বোঝায় ঠিক আছে এখানে যে কোনো ক্ষেত্রে ম্যাথ ফিজিক্স দেখবা ডেল মানে পার্থক্য বোঝাচ্ছে ঠিক আছে পরিবর্তন বোঝাচ্ছে এই সমস্ত নোটিশন গুলোর সাথে পরিচিত হয়ে রাখতে হবে